সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখানোর চেষ্টা করছি নাটোর চলনবিল সিংড়া উপজেলা বিয়াস নামে এই হাটটি। এই হাটটি খুবই জনপ্রিয় একটি হাট এই বিল এলাকার মধ্যে। তো বিয়াস বাজারে যে হাটটি হয় সপ্তাহে দুদিন হাট, বুধবার এবং রবিবার। এই হাটে যে মাছগুলো দেখছেন, এই এলাকার খাল বিল বিভিন্ন পুকুর থেকে এই মাছগুলো এই এলাকার যারা মাছ বিক্রি করে তারা বিভিন্নভাবে মাছগুলো সংগ্রহ করে এবং বিশেষ করে এই এলাকার মাছ একেবারে তরতাজা টাটকা মাছ এবং খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করা যায়। তো এই বিয়াস যে হাটটি বসে খুবই জমজমাট একটি হাট, দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর লোকের ভিড় এবং আশেপাশে প্রায় আট থেকে দশটি গ্রামের লোক এই হাটে হাট করার জন্য আসে। এবং সিংড়া উপজেলা নাটোর চলনবিলে খুবই জনপ্রিয় একটি হাট বিয়াস হাট। এবং বাজারও প্রতিদিন সকাল বিকাল বাজারও হয়ে থাকে সারাদিন। আর এই হাটটির যে নিয়ম, সেই হাটটি বারোটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত হাটে বেচাকেনা চলে, সবজি, মাছ, নানান ইত্যাদি ইত্যাদি, একেবারেই ভরপুর বেচাকেনা। আমি বিভিন্ন জায়গায় হাট দেখেছি, বর্তমান তো হাটে বাজারে লোক সংখ্যা অনেক কম দেখা যায়, কিন্তু এই নাটোর চলনবিল সিংড়া উপজেলার যে জনপ্রিয় যে বিয়াস হাটটি, সেই হাটে দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর লোক এবং মালামাল যে যা বিক্রি করে, খুবই ভালো বেচাকেনা হয়। এই হাটে অনেক রকমের খাবার পাওয়া যায়, যেগুলোর নাম আমি সঠিক জানি না, অনেক নাম আমার অজানা আছে, যার কারণে আমি নামগুলো বলতে পারলাম না। তো বর্তমানে তো আগে যে হাটগুলো, পুরাতন যে হাটগুলো ছিল, অনেক অনেক হাট কিন্তু নর্মাল হয়ে গেছে, কারণ এখন বিভিন্ন জায়গায় বাজার বসে যায়, যার ফলে বড় বড় হাটগুলো অনেকটা মার খেয়ে গেছে। কিন্তু আমি একটি জিনিস খেয়াল করে দেখলাম যে নাটোর চলনবিল সিংড়া উপজেলার যে বিয়াস যে এই জনপ্রিয় হাটের যে বেচাকেনা, ঠিক আজ থেকে দশ বছর আগে যেমন, তার চেয়ে বোঝাই যায় যে এখন আরও বেশি লোক সংখ্যা অনেক বেশি হয়, বেচাকেনা বেশি। তো সব কিছু মিলে এই চলনবিলের যে বিয়াস গ্রামের যে হাটটি, খুবই ভালো বেচাকেনা করে সবাই, এই হাটের যারা ব্যবসায়িক রয়েছে।
এগুলো সম্ভবত কাঠবাদাম, দেখতে পাচ্ছেন। কাঠবাদাম খুবই জনপ্রিয় একটি আকর্ষণীয় খাবার, বিশেষ করে অনেকেরই অজানা আছে এই ফল সম্পর্কে। তো এক এক এলাকার এক একটি গ্রামের এক একটি হাটের কিছু কিছু ঐতিহ্য খাবার থাকে। এখানে যে ছোট বাচ্চাদের যে এখানে কিছু মশলার যে বীজ উনি বিক্রি করছে, এখানে ভাজা পোড়া। তো দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর যদি এই নাটোর সিংড়া চলনবিল উপজেলা যে এই বাজারে যদি আপনারা বাজার করতে চান, তবে অবশ্যই বিয়াস গ্রাম এবং বিয়াস হাটটি মনে রাখবেন। প্রতি বুধবার এবং রবিবারে হাটটি বসে যায় বেলা এগারোটা কিংবা বারোটায় থেকে রাত নয়টা দশটা পর্যন্ত একেবারে ভরপুর বেচাকেনা থাকে। তো দর্শক, হঠাৎ করে এদিকে আসছিলাম, এই নাটোর চলনবিল সিংড়া উপজেলার দিকে বেড়া বেড়ানোর জন্য আসছিলাম। ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখন তো শীত মৌসুম, বাংলার মাঘ মাসের প্রথম দিকে। এখানে দেখেন ছোট্ট একটি ছেলে পান বিক্রি করছে। পানও বর্তমানে খুবই, বিশেষ করে মা বোনদের খুবই জনপ্রিয় একটি খাবার।
আরে দেখলাম যে দিয়া দিতে পারবো না, বুঝছো?
বিয়াস বাজার হাট যদি অবশ্যই ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন। আপনাদের ভালোবাসা পেতে আমরা সবসময় অপেক্ষায় থাকি। আসসালামু আলাইকুম।